সর্বপ্রথম আমেরিকা জন্ম দিল ইহুদিদের দ্বারা, তার নাম হলো লামাযহাব। এ কথা কয় নাকি কি? ওরা ফতোয়া দিয়ে মাযহাব মানা যাবে না, কিন্তু মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি হলো আমাদের নবী। কি কোন আপনারা? মাযহাব মানা যাবে না, কিন্তু নবী মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের ওয়াহাবি মাযহাবকে সামনে নিয়ে ইহুদি নাসারার এই জালিমেরা তাকে সাহায্য করে একে তুলে দিল উলিয়া উলিয়ার বিরুদ্ধে, একে তুলে দিল সমস্ত মাযহাব অবলম্বী এবং বায়াত হওয়া আল্লাহর ওলিদের বিরুদ্ধে। এ সেই ফতোয়া, মাযহাব মানা যাবে না, এটা করা যাবে না, বায়াত হওয়া যাবে না, সব সেরে খালি আমরা হক, আমরা ইহুদিদের পাঁচাটা গোলাম। কথা কয় না কেন, কি হলো? এই ইহুদিদের পাঁচাটা গোলামেরা, এরা গোলামের জন্য সারা পৃথিবীময় সরে পড়ল। সারা পৃথিবীর সমস্ত ওলিরা ফতোয়া দিয়ে দিল, এদের সাথে বিয়ে দেওয়া জায়েজ নাই। কথা করে দেখেন আপনি, ফুরফুরার মাসলার এখন মাসলা আছে, দাদা হুজুর মাসলা দিয়েছে, ওই নামাজাবিদের বেটিক বিয়া করা, বেটাক বিয়া দেওয়া জায়েজ নেই। বানায় বানায় গল্প করতেছি কেন? হুজুর বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখির জামানি দাজ্জালুন কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিথ বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ওয়া ইয়্যাকুম ওয়া ইয়্যাহুম লা ইউদিল্লুনাকুম ওয়া ইয়াফতুনাকুম আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাওয়াহুল মুসলিম ফাতুল মুনহিম ফাতুল মুনহিম মিশকাত মিরকাত ওয়া ফি রিওয়ায়াতিল উখরা বিত-তাবারানি সুনান দারকুতনি ফালা তুআকিলুহুম ওয়া লা তুজালিসুহুম ওয়া লা তুনাকিহুহুম ওয়া লা তুসাল্লি মাআহুম ওয়া লা তুসাল্লি আলাইহিম। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের ইবারত হচ্ছে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বললেন, সহিহ মুসলিমের হাদিস, এমন এক সময় আসবে দাজ্জালে কাজ্জাব বের হবে, এরা হাদিসের নামে বানায় বানায় এমন সব গল্প তোমাদের কাছে করবে যেগুলি তোমরা কোনোদিন শোনো নাই, তোমার বাপ দাদা চোদ্দ পুরুষ কোনোদিন শোনে নাই। বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তোমাদের বাবা দাদা চোদ্দ পুরুষ কোনোদিন শোনে নাই। এই রকম হুজুরের ইবারত, এই রকম তোমরা তাদের কাছে যেও না, ওয়া ইয়াহুম তাদেরকে তোমাদের কাছে আসতে দিও না। ওয়ালা ইউফতিনুনাকুম ওয়ালা ইউদিল্লুনাকুম, এরা পথভ্রষ্ট বেঈমান বানাতে পারবে না, এরা ফিতনা ফাসাদ করতে পারবে না, মারামারি ঘাটাঘাটি করতে পারবে না, সমাজে ফিতনা করতে পারবে না। শুধু একটি কাজ করো, ওদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরা ওদের কাছে যেও না। কথা বলে না কেন? এর মধ্যেই তো সব রয়ে গেছে, কিছুই করা যাবে না তার সাথে। কিন্তু হুজুর বলেন দাজ্জালুন কাজ্জাবুন। এরপরে তাবারানির হাদিসে হুজুর বলেন ফালা তুনাকিহুহুম, ওদের সাথে মেয়ে বিয়ে দিও না, তোমার ছেলে বিয়ে দিও না।
ওয়ালা তুআকিলুহুম, তাদের সাথে এক জায়গায় বসে খেও না। ওয়ালা তুজালিসুহুম, তাদের সাথে এক জায়গায় বসো না। ওয়ালা তুসাল্লি মাআহুম, তাদের পিছে নামাজ পড়ো না। ওয়ালা তুসাল্লি আলাইহিম, তারা মরে গেলে তাদের জানাজায় শরীক হয়ো না। নাউজুবিল্লাহ বলতে হবে মুসলমান। নবীজির আক্ষেপ দেখছেন?
এই ওয়াহাবির জাত, ওয়াহাবি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নামে নাম,
এরা প্রথম নাম দিল মোহাম্মদী। মানুষ বুঝে ওরা হানাফি মানে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি, আসলে কোন মোহাম্মদ মানে তা তো খবরই নাই। ওরা হানাফি ইমাম আবু হানিফার উম্মত, আমরা আবু হানিফার উম্মত নয়, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। দেড় ব্যাটারি ভেড়া তুই বুঝিস না, তোর মোহাম্মদের নাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, ইহুদিদের পাঁচটা গোলাম দালাল। জন্ম হলো সাহাবায়ে কেরামের সময় থেকে বারোশো বছর পর। নাউজুবিল্লাহ বলবেন না? বারোশো বছর পর এসে সব শিখেছে। আর বারোশো বছর আগেকার নবীর যে ইসলাম সেটাই ভুল, সব জাল। মানে বেটাই জানে না বাপ কেমনে নামাজ পড়তো, কিন্তু নাতি পুতি খুতির খুতির দাদি চাচাতো খালাতো ভাইয়ের বোন ওই জানে বেশি নামাজ কেমনে পড়তো। ছি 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 ছি। বাতিল বাহাত্তর কিভাবে ধ্বংস হয়।
এই ওয়াহাবির জাতের মূল টার্গেট রুহানিয়াত সমৃদ্ধ আল্লাহর ওলিদের বিরুদ্ধে ফতোয়া দাও, মাযহাবের ওলিদের বিরুদ্ধে ফতোয়া দাও,
এই ফতোয়া দাও এবং হোসেনের বিরুদ্ধে ফতোয়া দাও, এজিদকে লালন পালন করো রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু। নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিয়া যখন ভাগ করে দিলেন, পুরা পৃথিবী ভাগ হয়ে গেল। লামাজাব মানে মানা যাবে না, হয়েছিল না এর আগে? আপনারা জানেন না ছোট থাকতে? লামাজাব মানে মিলাদ পড়ে না, লামাজাব মানে নবীকে মাটি বলে, আমাদের মতো বলেন না, আমাদের মতো বলে, মাটির মানুষ বলে, নবী আমাদের মতো, নবী মিলাদ হবে না, এটা হবে না, শবে বরাত হবে না, শবে কদর হবে না, ঈদে মিলাদুন নবী হবে না, লামাজহাবের ফতোয়া। কথা কয় না কেন? সব লামাজাবি ফতোয়া হলো আকীদা। এই জন্য তাদেরকে আলাদা করে দেওয়া হলো। এবার ইহুদিরা প্রোটোকল দিল, হলো না, সাকসেসফুল হওয়া গেল না। যেহেতু তখনও ফেসবুক ইউটিউব আসে নাই, মুন্সিদেরকে কেউ চিনেও না, কথা কন না কেন?
কিন্তু ওলিদে ভরা সারা পৃথিবীর আমেরিকার দাদুরা ইহুদি
পণ্ডিতদের কাছে, ইহুদি নাসারা সাদা কুকুরের জাতের কাছ থেকে শিক্ষা নিল। এবার মাযহাব এবং ওলি আউলিয়ার নাম করে কিছু মৌলবি বের করা লাগবে। এরা মাযহাবও মানবে, বিশ রাকাত তারাবিও পড়বে, এরা বিশ রাকাত তারাবিও পড়বে, এরা বুকের নিচে হাত না বেঁধে নাভির নিচে হাতও বাঁধবে, এরা তিন রাকাত বেতেরও পড়বে, হানাফি মাযহাবও দাবি করবে, পীর মুরিদও দাবি করবে, কিন্তু আকীদা হবে ওয়াহাবি আকীদা।
কথা বলেন না কেন? জোরে জোরে।